শ্বাসকষ্ট একটি কমন কার্ডিওপালমোনারি সিমটম। এটির আরেকটি নাম হলো শর্টনেস অফ ব্রেথ। এমন কোনো মানুষ হয়তো কখনোই খুঁজে পাওয়া যাবে না যিনি তার জীবদ্দশায় কোনো না কোনো কারণে শ্বাসকষ্টে আক্রান্ত হন নাই। শ্বাসকষ্ট বিভিন্ন কারণে হতে পারে, তবে মোটা দাগে মূলত দুইটি কারণে শ্বাসকষ্ট বেশি হয়। একটি হলো ফুসফুসের কোনো রোগের কারণে এবং আরেকটি হলো হৃদরোগ বা হৃৎপিণ্ডের কোনো রোগের কারণে। কিন্তু শ্বাসকষ্ট হলে আমরা আসলে বুঝতে পারি না এই শ্বাসকষ্টটা আমাদের কী জন্য হচ্ছে। এজন্য আমরা অনেক সময় শ্বাসকষ্টের জন্য হৃৎপিণ্ডের ডাক্তারের কাছে চলে যাই, অথবা কখনো শ্বাসকষ্টের জন্য বক্ষব্যাধি বিশেষজ্ঞের কাছে চলে যাই। কিন্তু বক্ষব্যাধি বিশেষজ্ঞের কাছে গিয়ে বুঝতে পারি যে আসলে শ্বাসকষ্টটা ছিল হার্টের কোনো কারণে বা হার্ট ফেইলিওরের কারণে, অথবা বক্ষব্যাধি অথবা হৃদরোগ বিশেষজ্ঞের কাছে এসে আমরা বুঝতে পারি এটা ছিল ফুসফুসের কোনো সমস্যার কারণে, কমনলি যেটা হয়ে থাকে ব্রঙ্কিয়াল অ্যাজমা। তো সঠিক বিশেষজ্ঞের কাছে না যাওয়ার কারণে শ্বাসকষ্টের ম্যানেজমেন্টটা সঠিকভাবে সম্পন্ন হয় না। অনেক রোগীর উচিত এই যে শ্বাসকষ্ট বিভিন্ন কারণে হতে পারে, তার মধ্যে মূলত দুইটি কারণ, ফুসফুস বা ফুসফুসজনিত সমস্যার কারণে এবং হৃৎপিণ্ড বা হৃৎপিণ্ডজনিত সমস্যার কারণে। আজকে আমি আলোচনা করব এই শ্বাসকষ্ট হলে আমরা কিভাবে বাড়িতে বসে এটি ফুসফুসের জন্য হচ্ছে নাকি হৃৎপিণ্ডের কোনো সমস্যার কারণে হচ্ছে, সেটা কিভাবে আমরা আলাদা করতে পারি সে সম্পর্কে আলোচনা করব। আমি ডক্টর অর্ণব কুমার চৌধুরী, মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকাতে। শ্বাসকষ্ট কী কারণে হচ্ছে? এটার অনেকগুলো কারণ রয়েছে। এর মূলত দুইটি কারণ। একটি হলো ফুসফুস বা ফুসফুসজনিত সমস্যার কারণে, যেটি কমনলি হয়ে থাকে ব্রঙ্কিয়াল অ্যাজমার কারণে। ব্রঙ্কিয়াল অ্যাজমাতে কী হয়, কোনো একটি অ্যালার্জেনের প্রতি বা কোনো একটি অ্যালার্জি জাতীয় জিনিসের প্রতি আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের এপিথেলিয়ামগুলো হাইপার সেন্সিটিভিটি প্রদর্শন করে এবং বায়ুমণ্ডল থেকে আমরা সঠিকভাবে বাতাস ফুসফুসের ভিতরে ঢুকাতে পারি না, যার কারণে আমাদের শ্বাসকষ্ট হয়ে থাকে। এবং আরেকটি কারণ হলো হৃৎপিণ্ড বা হার্ট ফেইলিওরের কারণে শ্বাসকষ্ট, যেখানে হৃৎপিণ্ড তার স্বাভাবিক পাম্পিং ক্ষমতা হারিয়ে ফেলার কারণে আমাদের দেহের প্রতিটি টিস্যুতে সঠিকভাবে অক্সিজেন না পৌঁছানোর কারণে শ্বাসকষ্ট হয়ে থাকে। শ্বাসকষ্টের আরও অনেক কারণ রয়েছে, যেমন রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার কারণে হতে পারে। কোনো একটি মানুষ যদি তার স্বাভাবিক ওজনের থেকে অনেক বেশি ওজন হয়ে থাকে, তার বিএমআই যদি অনেক বেশি হয়ে থাকে, সেই কারণে শ্বাসকষ্ট হতে পারে। কিছু হরমোনজনিত সমস্যা, যেমন থাইরয়েডের কোনো সমস্যার জনিত কারণে শ্বাসকষ্ট হতে পারে, ক্রনিক কোনো ইলনেসের কারণে হতে পারে, অথবা সাইকোলজিক্যাল কারণেও কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। তবে আজকে আমরা আলোচনা করব যে শ্বাসকষ্টের মূল দুইটি কারণ, ফুসফুসজনিত সমস্যার কারণে এবং হৃৎপিণ্ডজনিত সমস্যার কারণে কিভাবে আমরা বাসাতে এই দুই ধরনের শ্বাসকষ্ট আলাদা করতে পারি। আমি মূলত পাঁচটি ডিফারেন্সিয়েটিং পয়েন্ট বলবো, যেই পয়েন্টগুলো আমরা মনে রাখলে সহজেই আমরা বাসায় বসে আলাদা করতে পারবো আমার শ্বাসকষ্টটি ব্রঙ্কিয়াল অ্যাজমার কারণে হচ্ছে নাকি আমার শ্বাসকষ্টটি হার্ট ফেইলিওরের কারণে হচ্ছে।
প্রথম পয়েন্টটি হলো timing of shortness of breath, অর্থাৎ এই শ্বাসকষ্টটি কখন হচ্ছে। ফুসফুসজনিত সমস্যার কারণে বা ব্রঙ্কিয়াল অ্যাজমার কারণে যে শ্বাসকষ্টটি, এটি মূলত সাধারণত শেষ রাতের দিকে অথবা ফজরের নামাজের সময় হয়ে থাকে। হঠাৎ করে একটি ব্যক্তি শেষ রাতের দিকে শ্বাসকষ্টে ঘুম ভেঙে যায়। তো হঠাৎ করে শেষ রাতের দিকে যদি প্রায় প্রতিনিয়ত যদি তার ঘুম ভেঙে যায় শ্বাসকষ্টে, তাহলে বুঝতে হবে এটি হৃৎপিণ্ডজনিত কারণে নয়, বরং ফুসফুসজনিত কোনো সমস্যার কারণে বা স্পেশালি ব্রঙ্কিয়াল অ্যাজমার কারণে তার এই শ্বাসকষ্টটি হচ্ছে। অন্যদিকে হার্ট ফেইলিওরের কারণে শ্বাসকষ্ট তার সবসময়ই থাকবে, তবে স্পেসিফিক্যালি কোনো ব্যক্তি যদি শুয়ে থাকেন, শুয়ে থাকলে তার শ্বাসকষ্টটি বাড়বে, কিন্তু এই শ্বাসকষ্টটি দাঁড়ালে অথবা বসে থাকলে কিছুটা কমবে। শুলে যে শ্বাসকষ্টটি বাড়ে এটাকে বলা হয় অর্থোপনিয়া। অথবা হার্ট ফেইলিওরের প্রাথমিক পর্যায়ে দেখা যায় যে একটি ব্যক্তি কিছুক্ষণ ধরে শুয়ে আছে, শুয়ে থাকার প্রাথমিক পর্যায়ে কিন্তু তার শ্বাসকষ্ট থাকে না, কিন্তু 3 থেকে 4 ঘন্টা পরে তার শ্বাসকষ্টে হঠাৎ করে রাতের বেলা ঘুম ভেঙে যেতে পারে। সেটা যে কোনো সময়, সেটা কিন্তু শেষ রাতের দিকে না, ঘুমানোর 3 থেকে 4 ঘন্টা পরে কিন্তু তার হঠাৎ করে শ্বাসকষ্টে ঘুম ভেঙে যেতে পারে, যেটাকে আমরা বলি PND, paroxysmal nocturnal dyspnoea. এটা কেন হয়? যখন আমরা শুয়ে থাকি তখন আমাদের হার্টের ভেনাস রিটার্ন বাড়ে, হার্টে তখন বেশি বেশি ব্লাড আসে, কিন্তু হার্ট ফেইলিওরের পেশেন্টদের হার্ট ঠিকমতো পাম্প করতে না পারার কারণে এই এক্সট্রা ব্লাডগুলো আস্তে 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 গিয়ে আমাদের পালমোনারি সার্কুলেশনে গিয়ে জমা হতে থাকে এবং পালমোনারি ইডিমা ডেভেলপ করে, যেই কারণে শোবার 3 থেকে 4 ঘন্টা পরে কিন্তু শ্বাসকষ্ট হয়। রোগী হঠাৎ করে শ্বাসকষ্টে ঘুম থেকে উঠে পড়ে, কিছুক্ষণ বসে থাকে, দরজা জানালা খুলে দেয়, বলে যে আমার অক্সিজেনের অভাব হচ্ছে, আমার শ্বাসকষ্ট হচ্ছে। আবার কিছুক্ষণ সুন্দরভাবে স্থির হয়ে বসে থাকলে, মুক্ত অক্সিজেনের মধ্যে থাকলে এই শ্বাসকষ্টটা ধীরে ধীরে কমে আসে। অর্থাৎ শ্বাসকষ্টটা কখন হচ্ছে এবং কিভাবে হচ্ছে এটা জানলে আমরা কিন্তু সহজেই বুঝতে পারবো যে এটা ফুসফুসজনিত কোনো সমস্যার কারণে নাকি হৃৎপিণ্ডজনিত কোনো সমস্যার কারণে। 2 নম্বর পয়েন্টটি হচ্ছে সিজনাল ভ্যারিয়েশন। আমাদের শ্বাসকষ্টটি যদি সিজনাল ভ্যারিয়েশন থাকে, যেমন আমাদের সিজন যখন চেঞ্জ হয়, গ্রীষ্মকাল শেষ হয়ে যখন বর্ষাকাল আসে, শরৎকাল শেষ হয়ে যখন শীতকাল আসে, শীতকাল শেষ হয়ে যখন বসন্তকাল আসে, অর্থাৎ যখন একটু ঠান্ডা একটু গরম থাকে তখন কিন্তু আমাদের পালমোনারি ইনফেকশনগুলো বেশি হয় এবং সেই সময় যদি শ্বাসকষ্ট হয়, একটা রোগী যদি বলে যে আমি একটি বছরের কিছু কিছু সময় ভালো থাকি এবং কিছু কিছু সময় যখন সিজন চেঞ্জ হয় তখন আমি স্পেসিফিক্যালি খারাপ হয়ে যাচ্ছি, তাহলে বুঝতে হবে এটা ফুসফুসের কোনো সমস্যার কারণে, স্পেশালি ব্রঙ্কিয়াল অ্যাজমা। কিন্তু সারা বছর ধরেই যদি একটি পেশেন্টের অল্প অল্প শ্বাসকষ্ট থাকে তাহলে কিন্তু এটা ব্রঙ্কিয়াল অ্যাজমা বা ফুসফুসের জন্য না, এটা মূলত হার্ট ফেইলিওরের জন্য। অর্থাৎ হার্ট ফেইলিওরের রোগীদের কিন্তু কোনো সিজনাল ভ্যারিয়েশন থাকে না। 3 নম্বর পয়েন্টটি হলো ফ্যামিলি হিস্ট্রি, অর্থাৎ একটা মানুষের তার মায়ের বংশের অথবা বাবার বংশের মা বাবা তার ভাই বোনের যদি একই ধরনের শ্বাসকষ্ট থাকে তাহলে এটা ফুসফুসজনিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, অর্থাৎ ব্রঙ্কিয়াল অ্যাজমার ফ্যামিলিয়াল প্রিডিসপোজিশন থাকে, কিন্তু হার্ট ফেইলিওরের এটা থাকে না। হার্ট ফেইলিওরের ক্ষেত্রে কিন্তু কোনো ফ্যামিলি হিস্ট্রি পাওয়া যায় না, অর্থাৎ ফ্যামিলি হিস্ট্রি যদি পজিটিভ থাকে তাহলে এটা ফুসফুসজনিত সমস্যার কারণে হওয়ার সম্ভাবনা বেশি, এবং ফ্যামিলি হিস্ট্রি যদি নেগেটিভ থাকে তাহলে এটা হৃৎপিণ্ডজনিত কারণে হওয়ার সম্ভাবনা বেশি। 4 নম্বর পয়েন্টটি হলো অ্যাসোসিয়েটেড ফিচার। শ্বাসকষ্টের সাথে যদি হুইজিং থাকে, অর্থাৎ রোগীরা সবসময় এসে বলে গলার মধ্যে ঘর ঘর আওয়াজ অথবা ফুসফুসের ভিতরে অথবা বুকের ভিতরে মুরগি ডাকার মতো আওয়াজ যদি হয়, যেটাকে আমরা বলি মেডিকেল টার্মে রঙ্কাই, এটা যদি আমরা পাই তাহলে এটা ফুসফুসজনিত সমস্যা অর্থাৎ ব্রঙ্কিয়াল অ্যাজমার কারণে হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু অ্যাসোসিয়েটেড এই ফিচারগুলো যদি না থাকে হুইজ রঙ্কাই, অন্যদিকে যদি আমরা লাংসে ক্রেপস পাই বা ক্রিপিটেশন পাই তাহলে সেক্ষেত্রে কিন্তু হার্ট ফেইলিওরের কারণে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অর্থাৎ অন্যদিকে আমরা যদি বলতে পারি যে কোনো একটা রোগী যদি হাত পা ফুলে যাচ্ছে, প্রথমে হাত ফুললো, তারপরে পেট ফুললো, তারপর চোখ মুখ ফুলে যাচ্ছে এবং তার আস্তে আস্তে শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে কিন্তু হৃৎপিণ্ডজনিত হওয়ার কারণে সম্ভাবনা বেশি। 5 নম্বর এবং শেষ পয়েন্টটি হচ্ছে প্রিসিপিটেটিং অ্যান্ড অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর, অর্থাৎ এই শ্বাসকষ্টটি কী কারণে বাড়তেছে এবং কী কারণে কমতেছে। শ্বাসকষ্টটি যদি কোনো একটি নির্দিষ্ট অ্যালার্জি জাতীয় জিনিসের কারণে যদি বাড়ে, যেমন ডাস্ট, ফিউম, ফোগ বা কোনো অ্যালার্জি জাতীয় খাবার যেমন বেগুন খাওয়ার পরে বা হাঁসের ডিম, গরুর মাংস, এগুলো খাওয়ার পরে যদি বাড়ে তাহলে এটা বুঝতে হবে ফুসফুসজনিত কোনো সমস্যার কারণে, এটি কখনোই হৃৎপিণ্ডজনিত কোনো সমস্যার কারণে নয়। অর্থাৎ ব্রঙ্কিয়াল অ্যাজমা হয়ই কিন্তু কোনো একটি নির্দিষ্ট অ্যালার্জেনের প্রতি হাইপার সেন্সিটিভিটি, আমাদের এয়ারওয়ের হাইপার সেন্সিটিভিটির কারণে। কিন্তু অন্যদিকে বেশি পানি খাওয়ার কারণে বা অতিরিক্ত লবণ খাওয়ার কারণে যদি শ্বাসকষ্ট বেড়ে যায় বা কোনো ইনফেকশনের কারণে যদি শ্বাসকষ্ট বেড়ে যায় তাহলে সেটা হার্ট ফেইলিওরের কারণে বা হৃৎপিণ্ডজনিত সমস্যার কারণে শ্বাসকষ্ট হতে পারে। আবার ইনহেলার বা ব্রঙ্কোডায়ালেটর জাতীয় ওষুধ নেবার পরে যদি আমাদের শ্বাসকষ্টটা কিছুটা কমে যায় তাহলে এটা বুঝতে হবে ব্রঙ্কিয়াল অ্যাজমার কারণে বা ফুসফুসজনিত কোনো সমস্যার কারণে। অন্যদিকে ডায়ুরেটিক্স অর্থাৎ যে সমস্ত ওষুধপত্র যেমন ফ্রুসিড, ফ্রুসিড প্লাস, ইডিলস এই জাতীয় ওষুধ নেওয়ার পরে ইনজেক্টেবল অথবা ওরাল নেওয়ার পরে যদি শ্বাসকষ্টটা কিছুটা কমে যায় অথবা পানি কম খেলে যদি শ্বাসকষ্ট কম থাকে অথবা লবণ কম খেলে যদি শ্বাসকষ্ট কম থাকে তাহলে বুঝতে হবে এটা হৃৎপিণ্ডজনিত কোনো সমস্যার কারণে বা হার্ট ফেইলিওরের কারণে শ্বাসকষ্ট। অর্থাৎ এই 5টি পয়েন্ট যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা খুব সহজেই আলাদা করতে পারবো আমার শ্বাসকষ্টটি হচ্ছে কি কারণে, এটা ফুসফুসজনিত কোনো সমস্যার কারণে নাকি হার্ট ফেইলিওরের কারণে, এবং সেই অনুযায়ী আমি কিন্তু আমার বিশেষজ্ঞ ডক্টরের কাছে যেতে পারবো এবং আমি যদি আমার সঠিক বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে পারি তাহলে আমার ম্যানেজমেন্টটা ভালো হবে। অন্যদিকে কিছু পরীক্ষা আছে যেমন চেস্ট এক্স রে এবং পালমোনারি ফাংশন টেস্টে যদি কোনো অ্যাবনর্মালিটি আসে তাহলে সেটা অবভিয়াসলি ফুসফুসজনিত কোনো সমস্যার কারণে শ্বাসকষ্ট। এবং অন্যদিকে ইসিজি, ইকোকার্ডিওগ্রাম এবং অ্যান্টিপ্রো বিএনপি নামক একটি পরীক্ষা আছে, রক্ত পরীক্ষা, এইটাতে যদি কোনো অ্যাবনর্মালিটি আসে তাহলে এটা হার্ট ফেইলিওরের কারণে শ্বাসকষ্ট। এছাড়াও এই দুইটি কারণ ছাড়াও আরও অন্যান্য অনেক কারণেও কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। যেমন এই সবগুলো টেস্টই নর্মাল, কিন্তু আমি একটা সিবিসি বা হিমোগ্লোবিন পার্সেন্টেজ করে দেখলাম তার অ্যানিমিয়া আছে, তাহলে বুঝতে হবে তার অ্যানিমিয়ার কারণে শ্বাসকষ্ট। থাইরয়েড ফাংশন টেস্টে যদি কোনো সমস্যা থাকে তাহলে বুঝতে হবে থাইরয়েডজনিত কোনো সমস্যার কারণে তার শ্বাসকষ্ট। আবার অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ, সেটা হলো ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডি যাদের থাকে তাদের হঠাৎ করে ফ্লুইড রিটেনশন যদি বেশি হয় পেরিকার্ডিয়াল স্পেসে অথবা প্লুরাল স্পেসে, সেক্ষেত্রে যদি তার ক্রিয়েটিনিন লেভেল অথবা ইউরিয়া লেভেল যদি বেশি থাকে তাহলে আমরা বুঝতে পারবো তার কিডনিজনিত কোনো সমস্যার কারণে শ্বাসকষ্ট হয়েছে। আবার অনেক পেশেন্টের কিন্তু মিক্সড কারণ থাকে, অর্থাৎ কোনো কোনো পেশেন্টে দেখা যাচ্ছে হার্ট ফেইলিওরও আছে, ব্রঙ্কিয়াল অ্যাজমাও আছে, থাইরয়েডের সমস্যাও আছে, আবার সিকেডি আছে, আবার অ্যানিমিয়াও আছে। তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত কারণগুলোকে যদি আমি অ্যাড্রেস না করি এবং সমস্ত কারণগুলো যদি সমাধান না করি তাহলে কিন্তু শ্বাসকষ্ট কোনোভাবেই ভালো হবে না। তো সকলকে ধন্যবাদ। আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন, সকলকে অনুরোধ জানাবো আমার এই মূল্যবান ভিডিওটি আপনারা সকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে কৃতজ্ঞ করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।